এখনো ধনের তুমি দাও হে যাকাত, যদি চাও আখেরাতে আযাবে নাজাত। ধন তো তোমার নয়, সঙ্গে তো আননি, তারই নামে করো দান দিয়েছেন যিনি। কাল তো তোমার ধনে হাসিবে অপরে, আর তুমি নানা কষ্টে কাঁদিবে কবরে। তুমি নানা আযাবেতে হবে গ্রেফতার, তুমি নানা আযাবেতে হবে গ্রেফতার, অপরে তোমার ধনে উড়াবে বাহার। আজ নিজে হাতে দান করিতে যে ধন, সেই ধন সঙ্গে লয়ে যাইবে আপন। এখনো করিতে দান করিও না হেলা, নচেতে কাঁদিবে কাল মৌতের বেলা। আসেন জি, এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, পাঁচশো, যে যা পারবেন দেন। পরবর্তী বক্তা চলে আসবেন, চলে আসছেন। আমি আগে বাড়বো না, সময় আমার বেশি নাই, যতক্ষণ টাইম আমাকে দিয়েছেন সময় হয়ে আসছে, সময় ঘনিয়ে আসছে, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আসেন, কেউ যদি থাকেন দেওয়ার তাহলে আমার হাতে অবশ্যই দেবেন, আমি আপনাদের দোয়া দিয়ে যাব, দোয়া নিয়ে যাব। জি, আর যেনারা দাঁড়িয়ে আছেন ভাইয়েরা, বাবজানেরা, একটু আল্লাহর ওয়াস্তে বসে যাবেন। আমার ডান দিকে আপনাদের বাম দিকে জায়গা ফাঁকা আছে, চলে আসবেন, এইদিকে জায়গাটা পূরণ করবেন, এদিকটা ফাঁকা আছে এদিকটা পূরণ করবেন, পিছনে দাঁড়িয়ে থাকেন না। বেয়াদবি আপনারা মানে সবাই বসে আছেন, আপনারা দাঁড়িয়ে আছেন, তাহলে এটা ঠিক দেখাচ্ছে না, খারাপ দেখাচ্ছে। অতএব সকলে বসে যাবেন। কোরআন এবং হাদিসের মাহফিলে আপনি এই মাহফিলকে সুন্দর করে সাজাবেন, এখানে বসবেন, এটা হচ্ছে আদব। আপনি এখানে এসে দাঁড়িয়ে থাকবেন, জায়গা না থাকলে আলাদা ব্যাপার, জায়গা অনেক আছে, বসে যাবেন, দেরি করেন না, বসে যান। মরণ পাখি এসে যেদিন করবি ডাকা ডাকে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। মরণ পাখি এসে যেদিন করবি ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে।
যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, মরার পরে যেতে হবে এ দুনিয়া ছেড়ে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। আপন ঝুড়ি কর ভারে, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না পায়। এ খাঁচা ছেড়ে ওড়াম দেবে কেমন ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। একটাও কেউ নেই, এক হাজার দুই হাজারও কেউ দেবে না। আল্লাহু আকবার। বুঝতে পারছি না কি ব্যাপার। আসেন কেউ একজন আসেন, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, তোমার এক বান্দা দিল পাঁচশো টাকা। আল্লাহ যুবক ভাই আমার কথা রেখেছেন আল্লাহ। হে রব্বুল আলামিন পাঁচশো টাকা দিয়েছে দান।